বৃষ্টির দিনে বেবি সায়ানের একটি গল্প আপনাদেরকে আজ আমি শোনাবো। একদিন বৃষ্টিতে, হঠাৎ বৃষ্টিতে বেবি সায়ানের ইচ্ছা হলো সে ছাতা মাথায় দিয়ে বাইরে যাবে এবং বৃষ্টি টিপটিপ করে পড়বে। তো আমরা যখন বাইর হয়েছিলাম তখন অলমোস্ট বৃষ্টি শেষ এবং বৃষ্টি শেষ হওয়া সত্ত্বেও বেবি সায়ানের ইচ্ছা পূরণের জন্য আমরা ছাতি নিয়ে বাইর হলাম। বেবি সায়ানের একটি কিউট ছাতি আছে, এই ছাতা নিয়ে বেবি সায়ান খুব উপভোগ করে এবং যখনই বৃষ্টি আসে তখনই বেবি সায়ানকে আমি ছাতা নিয়ে বাইরে যাই এবং অল্প অল্প বৃষ্টিতে যখন থাকে সে এটা নিয়ে খুব খেলাধুলায় মেতে ওঠে। তো আমাদের বাসার আশেপাশে তেমন ভালো কোনো ফাস্টফুড খাবার দোকান নাই, সেটা খুবই ভালো। তো বেবি সায়ানের ইচ্ছা হলো, বেবি সায়ান এখানে আগেও কয়েকবার খেয়েছে, এখানে বার্গারের স্পেশাল হচ্ছে ছোট বার্গার, বাট এটা ভালো লাগার কারণ হচ্ছে এই বার্গারটা এই যে স্টিমে দেয় এটাতে দুই পাশে পুড়ে যায়, একটা কড়মড়ে একটা ভাব আসে এবং এর জন্য বার্গারটা খুব অন্যরকম টেস্টি হয় এবং এদের যে বার্গারের ভিতরের মাংস বা মেয়োনিজ যেগুলো থাকে সেগুলো খুবই ফ্রেশ থাকে, প্রতিদিনেরটা প্রতিদিন করে। যেহেতু ছোট্ট একটা দোকান, তো বেবি সায়ান ইচ্ছা করলো যে সে বৃষ্টিতেও ভিজবে আবার বার্গারও খাবে। তো তার এই ফিলটা দেওয়ার জন্য তাকে আমি ছাতা নিয়ে, বৃষ্টি নাই তারপরও ছাতা নিয়ে বাইর হলাম এবং বেবি সায়ানকে বৃষ্টিতে ভেজানোর জন্য এবং তার বার্গারের স্বাদ নেওয়ার জন্য আমরা বাইরে থেকে চলে গেলাম সেই দোকানে, আমাদের প্রিয় বার্গার দোকান। এখন বেবি সায়ান বার্গার নেওয়ার পরে তার টেস্ট কেমন লাগলো?
কেমন? ওরে বাবা, কেমন বাবা? দেখি একটু ভিডিও করি, তোমার বার্গারের মধ্যে কি আছে। ওয়াও, দেখো, এরকম করে দেখেন। ও চিকেন।
তুমি ধরো, আমি ধরলে পড়ে যাবো, পড়ে যাবা। লেটে লেটে লে হ্যালো লে ধরবো না, পড়ে যাবে হ্যালোটা।
হুম।
Thank you.
খাও। একবার বেবি খেয়ে একবার বাবা খায় না? খাও।
পড়ে যাচ্ছে।